FN breaking news আপডেটে আপনাদের স্বাগত। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। ভোটে কারচুপির অভিযোগ, ৭৯টি বুথে পুনর্নির্বাচনের দাবি বিজেপির। তালিকায় পদ্মের ৫,৫০০ লিডের ওয়ার্ডও। তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা মারার অভিযোগ, শীতলকুচিতে রক্তাক্ত বিজেপি কর্মীর দুই মেয়ে। জমি দখল নিয়ে চাপানোতরের মধ্যেই ৪৮৮ বিএলআরও বদল, তবে কি সর্ষের মধ্যেই ভূত, উঠছে প্রশ্ন। মমতার নির্দেশে বাজারে বাজারে অভিযান, প্রথম দিনেই খানিক নিয়ন্ত্রণে আলু, পটল, বেগুনের দাম। শাহজাহানের জন্য সওয়াল করতে দিল্লি থেকে এলো আইনজীবী, তবে জামিন মিলল না, আবেদন খারিজ কোর্টে। রানে ফিরলেন শুভমান গিল, জিম্বাবুয়েকে ২৩ রানে হারালেও চিন্তা থাকলো ভারতীয় বোলিং নিয়ে। আসছি বিস্তারিত খবরে। ভোটে কারচুপির অভিযোগ, ৭৯টি বুথে পুনর্নির্বাচনের দাবি বিজেপির। তালিকায় পদ্মের ৫,৫০০ লিডের ওয়ার্ডও। পশ্চিমবাংলার ৪টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে গতকাল। মানিকতলায় ভোট লুটের অভিযোগ তুলে ফুলবাগান থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। পদ্মশিবিরের অভিযোগ, গত লোকসভা ভোটে ৩১ নম্বর পুরসভা এলাকায় প্রায় ৬,০০০ ভোটের লিড ছিল বিজেপির। পুনর্নির্বাচনে সেখানে ভোট লুট করেছে তৃণমূল। পুলিশ তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি। এই অভিযোগ তুলে ফুলবাগান থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। মানিকতলায় ৭৯টি বুথে পুনর্নির্বাচনের দাবি জানায় বিজেপি। পদ্মশিবির যে তালিকা নির্বাচন কমিশনকে দিয়েছে তাতে ৩১ নম্বর ওয়ার্ড রয়েছে। বিজেপির বক্তব্য, গত লোকসভা ভোটে ওই ওয়ার্ডে তারা ৫,৫০০ ভোটে এগিয়েছিল তৃণমূলের থেকে, কিন্তু তৃণমূল হার নিশ্চিত জেনে জালিয়াতি করে ভোট লুট করেছে। তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা মারার অভিযোগ, শীতলকুচিতে রক্তাক্ত বিজেপি কর্মীর দুই মেয়ে। শীতলকুচি ব্লকের মহিষমুড়িতে তৃণমূলের বিজয় মিছিল থেকে বিজেপি কর্মীর বাড়িতে বোমাবাজি করার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ায়। বোমার আঘাতে আহত বিজেপি কর্মীর দুই মেয়ে। যদিও তৃণমূল তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। ঘটনাকে কেন্দ্র করে চাপানোতর শুরু হয়ে গিয়েছে এলাকার রাজনৈতিক মহলে। বিজেপি কর্মী দিলীপ প্রামাণিক বলেন, লোকসভা নির্বাচনে জয়লাভের পর তৃণমূল লাগাতার হুমকি দিচ্ছিল। এদিন ওদের বিজয় মিছিল আছে জানার পর আমরাও ভয়ে বাড়িতে ছিলাম না। দুই মেয়েকে বাড়ি থেকে বের হতেও নিষেধ করেছিলাম, কিন্তু মেয়েরা বাড়ির বাইরে যেতেই তৃণমূলের লোক ওদের লক্ষ্য করে বোমা মারে। দুই মেয়ের মধ্যে একজন মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি, অন্যজনের বাড়ি থেকেই চিকিৎসা চলছে।
জমি দখল নিয়ে চাপানুতরের মধ্যেই 488 বিএলআরও বদল, তবে কি সর্ষের মধ্যেই ভোট, উঠছে প্রশ্ন। একের পর এক সরকারি জমি বেআইনিভাবে দখল হয়ে যাচ্ছে। সরকারি জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই বিএলআরওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল রাজ্য সরকার। একই সঙ্গে 179 জন স্পেশাল রেভিনিউ অফিসারকে বদলি করল নবান্ন। পাশাপাশি 29 জন ডেপুটি ডিরেক্টর, 205 জন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদের মর্যাদার অফিসারকেও বদলি করা হয়েছে বলে খবর। একের পর এক সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, আর সেই ক্ষোভ গত কয়েকদিনের বৈঠকে বারবার মুখ্যমন্ত্রীর গলায় ধরা পড়েছে। এরপরেই এখনও পর্যন্ত মোট 488 জন বিএলআরও, এসডিএলআরও, রেভিনিউ অফিসারকে বদলি করল নবান্ন। তা নিয়েই প্রশাসনিক মহলে শুরু হয়েছে নতুন জল্পনা। মমতার নির্দেশে বাজারে বাজারে অভিযান, প্রথম দিনেই খানিকটা নিয়ন্ত্রণে আলু, পটল, বেগুনের দাম। কাঁচা আনাজের দাম কমাতে 10 দিনের সময় বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসাধু ব্যবসায়ীদের রুখতে বাজারে বাজারে অভিযান চালাবে এনফোর্সমেন্ট বিভাগ এবং পুলিশ, সঙ্গে থাকবে এসটিএফ এবং সিআইডিও। মুখ্যমন্ত্রীর ওই নির্দেশের পরেই গতকাল রাজ্যের বিভিন্ন বাজারে বাজারে হানা দিল টাস্ক ফোর্স। আর তাতেই এক ধাক্কায় এক একটি আনাজে প্রতি কেজিতে 20 থেকে 30 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে। গতকাল তারা একাধিক বাজার পরিদর্শন করে, কোথাও আবার ব্যবসায়ীদের ওজনে কারচুপিও ধরা পড়েছে তাদের হাতে। অভিযানে গিয়ে তারা দেখেন হোলসেল বাজারের চেয়ে পাইকারি বাজারে বিভিন্ন সবজির দামও বেশি রয়েছে। সঙ্গে সঙ্গেই ব্যবসায়ীদের সতর্ক করেন তারা। শাহজাহানের জন্য সওয়াল করতে দিল্লি থেকে এলেন আইনজীবী, তবে মিলল না জামিন, আবেদন খারিজ কোর্টে। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। বুধবার মামলাটির শুনানি ছিল আদালতে। শাহজাহানের আইনজীবী জামিনের আবেদন জানিয়েছিলেন, কিন্তু বিচারক তা খারিজ করে দিয়েছেন। ফলে জেলেই থাকতে হচ্ছে শাহজাহানকে। আগামী 19শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি। শাহজাহানের এই মামলাটি গত মঙ্গলবার উঠেছিল বসিরহাট আদালতে। সেখানেই জামিনের আবেদন করেছিলেন আইনজীবী। অন্যদিকে সিবিআইয়ের আইনজীবী এই জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারক গতকাল পর্যন্ত রায় স্থগিত রেখেছিলেন। এরপরই গতকাল তার জামিনের আবেদন খারিজ করে দেন বিচারপতি। রানে ফিরলেন শুভমন গিল। জিম্বাবুয়েকে 23 রানে হারালেও চিন্তা থাকল ভারতের বোলিং নিয়ে।
আরও একবার ভারত জিম্বাবুয়েকে বুঝিয়ে দিল, প্রথম ম্যাচে হার নিছকই একটা কাকতালীয় ঘটনা ছিল। তৃতীয় টি-20 ম্যাচ ২৩ রানে জিতে সিরিজে এগিয়ে গেলেন শুভমন গিলেরা। এই ম্যাচে দলে ফিরলেন বিশ্বকাপ জয়ী ৩ ক্রিকেটার। ফলে ভারতের প্রথম একাদশে ৪ বদল হলো, তাতে ম্যাচ জিততে সমস্যা হয়নি। এই জয়ের ফলে টি-20 সিরিজ ২-১ ব্যবধানে এগিয়ে গেল ভারত। এই জয়ের পরেও একটি চিন্তা থাকবে ভারতের, কারণ মাত্র ৩৯ রানে ৫ উইকেট পড়ে যাওয়ার পরেও জিম্বাবুয়েকে অল আউট করতে পারল না ভারতীয় বোলারেরা। এই দিন প্রথম ব্যাট করতে নেমে ভারত নির্ধারিত ২০ ওভারে ১৮২ রান করে, আর তার জবাবে জিম্বাবুয়ের ইনিংস শেষ হয় ১৫৯ রানে। এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন।